তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তুমি কোন।
দেশের সঙ্গীতে এই মুহূর্তে সবচেয়ে আলোচিত নাম প্রীতম হাসান। সম্প্রতি কোক স্টুডিও বাংলায় তার তৈরি করা মালোমা ফিউশনটি বিপুল জনপ্রিয়তা পেয়েছে। দেশ ছাড়িয়ে বিদেশেও গানটির আবেদন ছড়িয়ে গেছে। এর আগেও মডার্ন সঙ্গীতে নিজের মুন্সিয়ানা প্রমাণ করেছেন এই তরুণ। তবে এবার প্রথম তিনি গান করলেন ঢাকাই নবাব shakib khan এর ছবির জন্য। রায়হান রাফির নির্মাণে সেই ছবির নাম Toofan, যেটা ঘিরে এরই মধ্যে দর্শকের মনে আগ্রহের পারদ তুঙ্গে। সেই আগ্রহের পালে নতুন ঝড়ো হওয়ার আভাস এলো শনিবার পঁচিশ মে একটি টিজারের মাধ্যমে। গানটির শিরোনাম লাগে উড়াধুরা। এই গানেরই এক ঝলক প্রকাশ করা হয়েছে, যেখানে দেখা যায় আলো ঝলমলে সেটে নায়িকা মিমি চক্রবর্তীর সঙ্গে জমিয়ে নাচছেন shakib khan. তবে চমক হিসেবে টিজারের এক মুহূর্তে দেখা গেছে প্রীতম হাসানকেও। হ্যাঁ, তিনিও আছেন পর্দায়। তবে আঁচ করা যায় কেবল এই গানের দৃশ্যেই তাকে সঙ্গীতশিল্পীর ভূমিকায় পাওয়া যাবে। এদিকে লাগে উড়াধুরা গানটির সুর প্রায় সকলেরই চেনা জানা। আসলে এটি বাউল রাজ্জাক দেওয়ানের লেখা সুর করা গান আমার ঘুম ভাঙাইয়া গেল রে মরার কোকিলের আদলে বানানো হয়েছে। আসলে এটি বাউল রাজ্জাক দেওয়ানের লেখা সুর করা গান আমার ঘুম ভাঙাইয়া গেল রে মরার কোকিলের আদলে বানানো হয়েছে। পুরো গানটি শিগগিরই প্রকাশ হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। এদিকে Toofan সিনেমার শুটিং ইতোমধ্যেই শেষ হয়ে গেছে বলে জানা গেছে। তারও আগে থেকেই চলছে ছবির পোস্ট প্রোডাকশনের কাজ। ঈদে মুক্তি দেওয়ার লক্ষ্যে পুরো টিম কাজ করছে অবিরাম। সব কিছু ঠিক থাকলে ঈদুল আজহায় ছবিটি বড় পর্দায় মুক্তি পাবে।